আমি এখন অকেজো। কাল আমার দুপুরে ওটি হয়েছে, আমার একটা ছোট্ট ছেলে হয়েছে, আর আজ আমার শরীরে এমন অবস্থা, চলাফেরা করা তো দূরের কথা, খাওয়ানো ফ্রেশ করানো সব কিছুই নার্স এবং আমার বর মিলে করছে। হ্যালো, আমি লাবণী, আমার ডেলিভারির আজ পরের দিন। সকাল কখন থেকে আমার শুরু হয়েছে সেটা তো বলতে পারবো না, কারণ কাল সন্ধ্যে রাত থেকে আমার ভীষণ পেন শুরু হয়েছে। ডাক্তার এবং নার্সরা প্রচুর পেন কিলার ইঞ্জেকশনও করেছে, তবুও পেন কমছে না। আর এতগুলো পেন কিলার দিয়েও সেই পেন হয়তো কমানো যাচ্ছে, কিন্তু বন্ধ একদম করা যাচ্ছে না। সকাল সকালই আমার বাচ্চাকে নিয়ে আসা হয়েছে ব্রেস্ট ফিডিং করাতে, আর আমার বাচ্চার মুখ দেখে সত্যি বলতে সারা রাতের পেনটা অনেকটা কম হলো। সত্যি ভাবতেই পারছি না কালকে এই সময়ও আমার পেটের ভেতরে ছিল, আর আজকে আমি ওকে সামনাসামনি দেখতে পাচ্ছি। এখন কোলে নেব। ওর বয়স আজ একদিন, আর আমার মা হওয়ারও আজ একদিন। দেখবে আমাদেরকে অনেকেই বাচ্চা হওয়ার আগে অথবা বিয়ের পর সান্ত্বনা দিয়ে এটা বলে যে সি সেকশনে সেরকম কিছু বুঝতেই পারলাম না, কোনো কষ্টই হলো না, খুবই সহজ, তুমিও বুঝতে পারবে না। এগুলো সবকটাই একটা মিথ্যে কথা। পেন হবে না অথবা বুঝতেই পারবে না, এটা একটা সত্যি বলতে পুরোটাই নাটক গল্প, যেটা আমি এই মুহূর্তে বসে বুঝতে পারছি। সারা রাত তো ব্যথায় ঘুমোতে পারিনি, আর নার্সরা পেন কিলারের জন্য যে ইঞ্জেকশন কোমরে দিচ্ছে সেটা তো আরও একটা পেন। মানে তোমাকে একটা পেন কমানোর জন্য এত এত পেন দেওয়া হবে যে তুমি শেষে এতখানি সহ্যশীল হয়ে যাবে, ছোটোখাটো পেন বা ব্যথাটা তোমার কাছে তখন আর কিছুই মনে হবে না। ব্যাপারটা তাহলে বুঝিয়ে বলি, ধরে নাও তোমার হাতে আজকে একটু কেটে গেছে, রক্ত বেরোচ্ছে, জ্বলছে, ব্যথা করছে, কাল সেই একই জায়গায় আরও বেশি কেটেছে, আবারও ব্যথা করছে, পরের দিন আবার অন্য জায়গায় ওর থেকে বেশি চোট পেয়েছো, কেটে গেছে, অথবা তারপরের দিন ধরো সেই হাতটাই ভেঙে গেছে। ওই যে প্রথম দুদিন তোমার কেটেছিল সেই ব্যথা ভুলে গেলে, তাই না? অথবা তুমি একটু বেশি সহ্যনীয় হয়ে গেলে, ব্যাস এখানেও ব্যাপারটা সেই ঠিক একই রকম। এমন একটা সেলাই, এমন একটা পেন তোমাকে দেওয়া হয়েছে যার জন্য ছোটোখাটো জিনিস ওই মুহূর্তে তোমার কাছে নর্মালি মনে হবে। এই ইঞ্জেকশনগুলো ঠিক ওই একই রকম। আর ওই সি সেকশন নিয়ে তারাই বেশি আলোচনা করে অথবা বলে সি সেকশনে কোনো ব্যথাই বুঝতে পারা যায় না, ওগুলো বেশিরভাগ তারাই বলে যারা নর্মাল ডেলিভারি করেছে। তবে আমি সি সেকশন করেও নিজে মানি যে নর্মাল ডেলিভারিরও অনেক বেশি কষ্ট, কিন্তু আমার মতে তাদেরও মানা উচিত যে এই সি সেকশনটাও কত বড় কষ্ট। তাই আমি আর বিতর্কে যাচ্ছি না, চলে আসি আমার গল্পে। চলো এবার আমি যে রুমটাতে আছি, ওই যে কাল বলেছিলাম সিঙ্গেল ডিলাক্স রুম, ভেতরটা কীরকম কি কি আছে চলো ঘুরে দেখাই। প্রথমেই ঢুকেই একটু এগিয়ে এসে ডান দিকে দেওয়া হয়েছে আমার পার্সোনাল বাথরুম। আর এই বাথরুমটার ভেতরটা তোমরাই দেখো, কোনো ভালো রেস্টুরেন্টের টয়লেট ছাড়া আর কিছুই মনে হবে না। এতটা ক্লিন, এতটা ফ্রেশ, এতটা হাইজিন মেনটেন করা হয়েছে যে সে আর কি বলবো। টয়লেট থেকে বেরিয়ে গিয়ে সোজা বাম দিকে আছে একটা এরকম বড় ওয়ার্ড্রপ, যেখানে নিচে এবং ওপরে প্রচুর র্যাক করে স্পেস দেওয়া হয়েছে জামা কাপড়, খাবার দাবার, পার্সোনাল জিনিসপত্র রাখার জন্য। এবং কফি মেকারও আছে, চাইলেই জল গরম চা বা কফি তৈরি করা যেতে পারে। দুধ, চা, কফির ছোট ছোট স্যাশেগুলো এখানে রাখা হয়, শেষ হলেই সেটা আবার ফিল করে দেওয়া হয়। তাই যখন ইচ্ছে চা বা কফি বানিয়ে খাওয়া যেতেই পারে। অবশ্যই আমাকে সেগুলো খাওয়ার জন্য পারমিশন লাগবে, তবে যেহেতু আমার সাথে আমার বর আছে, ওর জন্য এগুলো সব সময় সুবিধাগুলো অ্যাভেলেবল। আমার রুমটা তো তোমরা দেখেই নিলে, যেখানে আছে আমার এই বড় বেড, সাইডে আছে আমার বরের জন্য সোফা কাম বেড, সামনে আছে আমাদের একটা বড় টিভি এবং গোটা রুমে চলছে সেন্ট্রাল এসি।
আর আছে।
এবং আমার মানে ধরো এই আমাদের বেডের পাশে এই কাচের উইন্ডো দিয়ে এত সুন্দর একটা ভিউ, সত্যি বলতে এত ওপর থেকে বাইরে এত সুন্দর ভিউটা কোনো পাহাড়ে থাকা জায়গার হোটেলের থেকে কোনো কিছুই কম না। তোমরা তো দেখেই নিলে ব্রেকফাস্টে আমাদের খাবারে দিয়েছিল মানে বরকে দিয়েছিল একটা চিকেন স্যান্ডউইচ এবং সাথে একটা কলা, আর আমাকে দিয়েছিল ক্লিয়ার স্যুপ, যেটা আমি চামচ দিয়ে হয়তো খেতে পারবো কিনা তার জন্য স্ট্রও দিয়েছিল, যেটা আমরা খেয়ে নিয়েছি। পরে আমাদের একটা খুব কাছের বন্ধু এসেছিল আমাদের সাথে দেখা করতে, তার সাথে কিছুক্ষণ গল্প করে নিয়ে সে ফিরে যেতেই চলে এলো আমাদের লাঞ্চ। সত্যি বলতে এখানে খাবার খুব টাইম মেনটেন করে দেওয়া হয়, অবশ্যই সারাদিনের প্রতিটা খাবার টাইমলি আসছে এবং আমার এবং আমার বরের খাবারের সম্পূর্ণ আলাদা মেনু।
ওর খাবারে আজ কি দিয়েছে দেখো,
দিয়েছে সাদা ভাত, পাতলা পেঁয়াজ রসুন ফোড়ন দেওয়া মসুর ডাল, একটা আলু পটল পেঁয়াজ দিয়ে মেশানো ভাজা, সাথে মাছের কারি এবং স্যালাড। আর এদিকে আমার দুপুরের খাবারে ফাইনালি স্যুপের সাথে দুটো ব্রেডও দিয়েছে। স্যুপটা ছিল অবশ্যই পাতলা চিকেন স্যুপ, আর সাথে দুটো ব্রেডের স্লাইস আর একটা সসও দিয়েছিল। আর আমি টানা চব্বিশ ঘন্টা পর এই খাবারটা পেয়ে তো খুবই খুশি। আর এদিকে আমরা সবাই মিলে প্ল্যান করেছিলাম, কাল যেহেতু আমার ডেলিভারি হয়েছে, কেক কেটে সেলিব্রেশন করা হয়নি, তাই আজকে আমরা আবারও বার্থডেটাকে রিক্রিয়েট করবো, তিনজন একসাথে কেক কাটিং করবো। তাই আগে থেকেই আমি সব ভেবে রেখেছিলাম এবং ঘর থেকে কিছু সাজানোর জিনিসপত্রও কিনে নিয়ে গেছিলাম ডেলিভারির সময়। সন্ধ্যেতে ভিজিটিং আওয়ার্সে মা বাবা দেখা করতে আসার সময় এই কেকটা কিনে নিয়ে এসেছিল। আর এদিকে আমার বাচ্চাও চলে এসেছে, ওকে দিয়ে গেল নার্স। এদিকে আমার সব সাজানো চলছে, আমি আগে থেকে গুছিয়ে রেখেছিলাম সব। এবার সবাই মিলে প্ল্যান করে, অবশ্যই আমি বাদে সবাইকে শুধু ইনস্ট্রাকশন দিয়ে যাচ্ছি শুয়ে শুয়ে, ওভাবেই তারাও সাজিয়ে রেডি করছে, কারণ কাল জন্মদিনের সেলিব্রেশনটা আমাদের বাকি আছে, যেটা আমরা ভেবেছিলাম তিনজন মিলে করবো, আর সেটারই আয়োজন চলছে। চলো সব মোটামুটি সাজানো তো কমপ্লিট, এবার আমরা কেক কেটে একসাথে বার্থডে সেলিব্রেট করবো। তখন যেহেতু আমার ছোট্ট বাচ্চার নামটা ঠিক করিনি, তাই কেকের ওপর আমাদের দুজনেরই নাম লেখা ছিল, না কোনো ক্যান্ডেল জ্বালাইনি। এই যে আমরা একসাথে তিনজন মিলে কেক কেটে আমাদের বার্থডেটা সেলিব্রেট করলাম। তোমরা সকলে আমাদের আশীর্বাদ করো যেন আমরা খুব ভালো থাকি।
জানো তো আমাদের প্রেম থেকে শুরু করে আমরা দুজনই এতদিন একসাথে বার্থডে কেকটা কাটতাম, আর আজকে আমাদের একটা ছোট্ট ফুটফুটে বাচ্চাকে সঙ্গে করে নিয়ে এই যে দুজন মিলে কেকটা কাটলাম, কি যে আনন্দ হচ্ছিল বলেই বোঝাতে পারবো না।
এইদিকে তো তোমরা আমার অবস্থাটা বাইরে থেকে দেখেই বুঝে নাও আমার ভেতরে কি চলছে। আমার পা দুটোকে যেভাবে রাখা হয়েছে সেভাবেই আছে, মানে আমার পা দুটোতে কোনো রকম জোর নেই, যদি কেউ সরিয়ে দেয় তাহলেই হয়তো সরাতে পারবো, এই রকম পেন হচ্ছিল। আর কাল থেকে এই একই রকমভাবে সোজা হয়ে শুয়ে আছি, না কোনো সাইডে ঘুরতে পারছি, যখন খাচ্ছি অথবা ওষুধ নিচ্ছি অথবা ব্রেস্ট ফিডিং করাচ্ছি, শুধুমাত্র আমার এই বেডটাকে ভাঁজ করে আমাকে ওঠানো আর না মানে শোয়ানো হচ্ছে, আর আমি শুধুমাত্র লাশের মতো পড়ে আছি, আমার এতটাই বাজে অবস্থা। সেলিব্রেশন শেষ হতেই বেজে গেছিল বিকেল পাঁচটা, আর চলে এলো সন্ধ্যের চা কফি। আমি নর্মাল চা খেলাম এবং কফি বানিয়ে আমার বর মা বাবারা খেলো। তারপর ভিজিটিং আওয়ার শেষ হতেই মা বাবারা চলে গেল হোটেলের উদ্দেশ্যে এবং রাত হতেই পেয়ে গেলাম আমাদের রাতের খাবার। রাতের খাবারে আমাকে দিয়েছিল ওই একই রকম স্যুপ এবং সাথে দুটো ব্রেড। অবশ্যই এখান থেকে জিজ্ঞাসা করা হচ্ছিল যে ভেজ খাবো না নন ভেজ, সেই হিসাবে প্রোভাইড করা হচ্ছে। হাজব্যান্ডেরও প্রতিটা মিল দেওয়ার আগে জেনে নেওয়া হচ্ছে যে ভেজ খাবে না নন ভেজ। আমার রাতের খাবারে ছিল চিকেন স্যুপ সাথে দুটো ব্রেড, যেটা আমি ধীরে ধীরে খেয়ে নিলাম। আর আমার তো উপায় নেই, যা খাবার দেওয়া হচ্ছে সেটাই খেতে হবে। আর এদিকে আমার বরের খাবারে দিয়েছিল ফ্রাইড রাইস সাথে চিলি চিকেন। আমার বর তো খাবারটা পেয়ে ভীষণ খুশি আর মজা করে খেয়ে নিল। তো আজ আমার ডেলিভারির পরের দিন তো এভাবেই কাটালাম, দেখা হচ্ছে আবারও পরের দিন, আর সেটা হচ্ছে আমার সব থেকে কঠিন দিন, কারণ এবারই আমাকে নিজে থেকে হাঁটতে হবে। উফ, ভেবেই ভয় লাগছে। তাই পরের পার্টের জন্য অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি আসছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না জানো।